বিগত পাঁচ মাস বাদে আপনাদের মাঝে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, সেজন্য আপনাদের জন্য মেক করছি। আর কোনো রকম আপডেট না থাকার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। অনেকে হয়তো এই অফারটিতে জয়েন করেছেন এবং যারা জয়েন করেননি এখনও পর্যন্ত তাদের জন্য আজকের এই ভিডিওটি মেক করছি, যারা আমার টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলের সাথে রয়েছেন। অবশ্যই অফারটি অনেক গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হয়ে গেছে এবং ভালো প্রফিট সামনের দিকে দিতে পারে। আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু তারা পেমেন্ট করবে, তো সেই জন্য আপনাদেরকে এই অফারটি শেয়ার করা হচ্ছে। অবশ্যই টেলিগ্রামে যে লিঙ্কটা দেওয়া রয়েছে সে জাস্ট শুধু লিঙ্কে ক্লিক করে আপনারা জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বরাবর মতন ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের earning ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই আপনারা অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যাই হোক, আমরা চলে যাব টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পরে যেখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে পোস্টে রয়েছে, পোস্টে জাস্ট এখানে লিঙ্কে ক্লিক করবেন। জাস্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে টেলিগ্রামে একটা বুট বোট ওপেন হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে স্টার্ট অপশান দেখতে পাচ্ছেন, স্টার্ট অপশানে ক্লিক করবেন। সো আমরা স্টার্ট অপশানে ক্লিক করলাম, একটু ওয়েট করব। তো স্টার্ট অপশানে ক্লিক করার পর আপনাদের মাঝে ঠিক এই ধরনের ইন্টারফেস চলে আসবে। আপনারা কী করবেন, নিচের দিকে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। সো কন্টিনিউ অপশানে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনাদের টেলিগ্রামে যে চ্যানেল আইডিটার, মানে টেলিগ্রামে যে আপনাদের প্রোফাইল আইডিটা রয়েছে সেই ইউজার নেমটা আপনাদের এখানে শো করবে। এবং হচ্ছে নিচের দিকে আপনারা দেখতে পাবেন যে ব্ল্যান blum পয়েন্টস, এবং এখানে কিন্তু আপনাদের নিচে জাস্ট আপনাদের প্রথম কাজটা করতে হবে কি স্টার্ট ফার্মিং ক্লিক করলেন। আমি ডিটেলসে আপনাদেরকে ভিডিও শেষে বলবো যে এই অফারটি থেকে আপনারা কেমন কি প্রফিট পেতে পারেন এবং অফারটা কতটা গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য কতটা পাওয়ারফুল হতে পারে, মানে অফারটা থেকে আপনারা কতটা প্রফিট পেতে পারেন। তো যাই হোক, জাস্ট ফার্মিংয়ে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাদের টাইম কাউন্টডাউন হচ্ছে। প্রত্যেক সাত ঘন্টা পর পর আপনারা কি টেলিগ্রাম বুটে এসে আপনারা কি করবেন, বুটটা ওপেন করবেন এবং হচ্ছে এখান থেকে ফার্মিংগুলো করবেন, আপনাদের টোকেনটা আর্নিং হতে থাকবে। এবার দ্বিতীয়ত কাজ হচ্ছে আমরা জাস্ট চলে যাব এখানে একদম নিচের দিকে, এই যে দেখতে পাচ্ছেন ওয়ালেট সেকশন, একদম wallet section, home, earn, friends এবং হচ্ছে ওয়ালেট সেকশন। ফার্স্ট আপনাদের যে কাজটা করতে হবে, ওয়ালেটটা আপনারা কি করবেন, এখান থেকে ওয়ালেটটা আপনাদেরকে কানেক্ট করতে হবে। চাইলে আপনারা টন কিপার দিয়ে আপনারা কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন এবং হচ্ছে যাদের টেলিগ্রাম ওয়ালেটে অ্যাকাউন্ট রয়েছে তারা অবশ্যই আপনারা ওপেন টেলিগ্রাম ওয়ালেট দিয়ে আপনারা কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন, কারণ টেলিগ্রামের নিজস্ব একটা রয়েছে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিন্তু করতে পারবেন। যাদের টোকেন কিপারে আপনাদের কানেক্ট করা রয়েছে তারা টোকেন কিপার দিয়ে করবেন এবং যাদের টেলিগ্রাম ওয়ালেটে অ্যাকাউন্ট করা রয়েছে তাদেরকে তারা এই এইভাবে তারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো আপনারা এভাবে টেলিগ্রামের টোন ওয়ালেট দিয়ে আপনারা কিন্তু কানেক্ট করতে পারবেন এবং হচ্ছে টোকেন কিপারে আপনাদের প্রাইভেট কি বা সেভ সেভ করে আপনারা কিন্তু কাজটা করতে পারবেন। যারা একদম নতুন ইউজার তারা আমার চ্যানেলে একদম প্রথম ভিডিও থেকে দেখে কাজ করবেন, আর যারা পুরনো ইউজার তারা তো অবশ্যই সব কিছু পারেন করতে। তো যাই হোক, আপনাদের হোম সেকশনে আসার পরে এখানে আপনাদের দেখবেন নিচের দিকে মাইনিং হচ্ছে এবং আন আন সেকশনে এসে আপনাদেরকে যে কিছু টাস্ক রয়েছে সেই টাস্কগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। সেগুলো কমপ্লিট করলে কী হবে, আপনারা এখানে আপনাদের যে blum পয়েন্টটা আপনারা কিন্তু এখানে আর্ন করতে পারবেন এবং প্রত্যেক সাত ঘন্টা পর পর এসে আপনারা এখান থেকে ফার্মিং করবেন, আপনাদের টোকেনগুলো ইনক্রিজ হতে থাকবে। এবং আন সেকশনে আসার পরে এখান থেকে আমরা যে টাস্কগুলো আছে সেগুলো আমরা করতে পারবো। এখান থেকে আপাতত যে টাস্ক আপনারা এখান থেকে নিউ এবং অনচেইন, সোশ্যালস এবং হচ্ছে একাডেমি, এখান থেকে বিভিন্ন মাধ্যম দিয়ে আপনারা কিন্তু যে এই যে এখানে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এই টোকেনগুলো আপনারা আর্ন করতে পারবেন। তো যাই হোক, আমরা নিউ সেকশন আসার পরে এখান থেকে আমরা একটা জিনিস দেখব, এটা আপনাদের how to analyse crypto, এভাবে আপনাদের অন চেইন এবং হচ্ছে অন চেইনে যাব। অন চেইনে যাওয়ার পরে কানেক্ট টোন ওয়ালেট বলছে, আমরা কিন্তু টোন ওয়ালেট অলরেডি কানেক্ট করেছি। তারপরে আমরা এখান থেকে দেখি, আমরা আর্ন অপশানে আসছি, আসার পরে এখান থেকে অন চেইনে আসার পরে এখান থেকে ক্লেম অপশানে ক্লিক করব। সো ক্লেম অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের দেখবেন হোম সেকশন আসার পরে দেখবেন এখানে আপনাদের ব্যালেন্সটা সাথে সাথে অ্যাড হয়ে যাবে। এবং এবং আমরা আর্ন সেকশনে আসার পরে এখান থেকে আরও সোশ্যাল অপশানে আসবো। সোশ্যাল অপশানে আসার পরে এখান থেকে কি বলছে যে ফলো blum অন, এখানে যাই হোক আপনারা স্টার্ট অপশানে ক্লিক করবেন। স্টার্ট অপশানে ক্লিক করে এভাবে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর পরে দেখবেন এখানে আপনাদেরকে ক্লেম অপশান দেবে এবং ওখান থেকে আপনারা কি করবেন, ক্লেম করবেন। কারণ এখানে আমার একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, সেই কারণে ক্লেম অপশানটা একটু আসতে লেট হচ্ছে। তো আপনাদেরকে এইভাবে কাজগুলো কমপ্লিট করতে হবে। দিয়ে ক্লেম করবেন, ক্লেম করলে আস্তে আস্তে সমস্ত সবগুলো এখান থেকে আপনারা পয়েন্টগুলো আর্ন করতে পারবেন। তো একদম সিম্পল টাস্ক, এগুলো আপনারা করতেই পারবেন, আশা করি করতে পারবেন। আর করতে না পারলে অবশ্যই টেলিগ্রাম বা অথবা ইউটিউবের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমরা আমি আপনাদেরকে সমস্ত সমস্যার সমাধান করব যতটা আমি জানি। এবং শর্ট ভিডিওর মাধ্যমে আমি এগুলো টাস্ক কীভাবে কমপ্লিট করবেন সেগুলো দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই কারণে আপনাদেরকে অল্প ডিটেলসে আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা এগুলো জাস্ট স্টার্ট অপশানে ক্লিক করে আপনারা এভাবে যাবেন। এভাবে গেলে আপনাদেরকে ইউটিউব বা যাই হোক এভাবে ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসবেন,
Aloe vera, milk enzymes, and alpha.
এভাবে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে কিন্তু আপনাদেরকে ওই টাস্কটা দেখবেন ক্লেম অপশান আসবে। এই দেখুন, এই যে ক্লেম অপশান চলে এসছে। সো এভাবে আপনাদের কি করতে হবে, টোকেনগুলো ক্লেম মানে এই বিপি পয়েন্টগুলো আপনাদেরকে ক্লেম করতে হবে। একদম সিম্পল টাস্ক, কোনো ঘাবড়ানোর কিছু নেই। যারা একদম নতুন আছেন তারা অবশ্যই আমার টেলিগ্রামে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, চাইলে আপনারা ফোন করবেন, আপনাদের যতটা আমি জানি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। কিন্তু ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, সেজন্য আপনাদেরকে বলছি অবশ্যই আপনারা এখানে কাজ করতে থাকুন। কয়েকদিনের মধ্যে দেখবেন এখান থেকে একটা ভালো পেমেন্ট আপনারা পাবেন। এবং আমরা যদি তাদের টেলিগ্রামে চলে আসি, টেলিগ্রামে আসার পরে এখান থেকে আমরা আমরা তাদের অফিসিয়াল, একটু ওয়েট করবেন, আমরা তাদের অফিসিয়াল এসে এই যে blum crypto এখানে আমরা ক্লিক করব। সো ক্লিক করার পরে দেখবেন তাদের টেলিগ্রাম চ্যানেলে দেখছুন দেখতে পাচ্ছেন একুশ পয়েন্ট নাইন মিলিয়ন সাবস্ক্রাইবার এবং তাদের এখানে বিভিন্ন ধরনের তারা পোস্ট অলরেডি কিন্তু বাইন্যান্সে তারা কিন্তু এটা লিস্ট করবে খুব তাড়াতাড়ি। বিভিন্ন আপডেটগুলো আপনারা কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেল থেকে এবং হচ্ছে বিভিন্ন টুইটার হ্যান্ডেল, ডিসকর্ড, ইনস্টাগ্রাম সমস্ত সব জায়গা থেকে আপনারা কিন্তু আপডেটগুলো জানতে পারবেন। অবশ্যই প্রজেক্টটা অনেক গুরুত্বপূর্ণ, সেই জন্য আপনাদেরকে ভিডিও আকারেও শেয়ার করলাম। অবশ্যই যারা করতে পারবেন তারা কাজগুলো করুন। অবশ্যই আপডেট থাকুন টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলের সাথে, অবশ্যই আপনারা সমস্ত সব কিছুর আপডেটগুলো পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে বরাবরের মতন আবারও ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের earning roy ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি এবং টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই জয়েন হতে ভুলবেন না প্রত্যেকটা ভিডিওর গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন কোনো একটা ভিডিওতে।